গুনাহ খাতা মাফ করে দেবে। একটা গান আমার পালা থেকে এখন গাবো। রাতেরও অনেক সময় পার হয়ে গেছে, রহমত আল্লাহ দিবেন হয়েছে, তার মধ্যে আপনারাও খুব এটাই গিয়ে নাকি বহার জায়গা জুগা নাই।
ভিজা ভিজা।
আইরে নবী আমার কণ্ঠ, তুমি দিয়া কৃপা বিন্দু, দিয়া কৃপা বিন্দু করুণারি সিন্ধু, ভব পারের বন্ধু নবী হয় আখেরে গো,
বন্ধু নবী হয়ে
ভব পারের বন্ধু নবী হয় আখেরে নবী আইরে।
আমার কণ্ঠ নবী
অন্ধকারে আলো নবী নূরে ছিল, নিরাকারে সেই নূর জলে বাসিল।
অন্ধকারে আলো নবী নূরে ছিল, নিরাকারে সেই নূরে জলে ভাসিল।
অন্ধকারে আলো নবী নূরে ছিল, নিরাকারে সেই নূর জলে বাসিল। সেই নূরের সংসার কুদরতি মাওলা, সেই নূরের সংসার কুদরতি মাওলা, সারাই আলম তোমার মুহাম্মদ নূরে, সারাই আলম তোমার মুহাম্মদ নূরে নবী আইরে। নবীর হাতে কোরআন খানি, ললাটে নুরানি, শাহাদাতের বাণী নবীর ঠোঁটের উপরে।
ও নবীর হাতের কোরআন খানি, ললাটে নুরানি, শাহাদাতের বাণী নবীর ঠোঁটের উপরে।
নবীর হাতে কোরআন খানি, ললাটে নুরানি, শাহাদাতের বাণী নবীর ঠোঁটের উপরে।
হয়ে যাবে রসাতল ভণ্ড বেদিনের দল, হয়ে যাবে রসাতল ভণ্ড বেদিনের দল। হালিম বলে চঞ্চল হবে আখেরে গো, হালিম বলে চঞ্চল হবে আখেরে নবী আইরে।
আমার কণ্ঠ নবী আইরে, আরে নবী আমার কণ্ঠ নবী আইরে।
আপে আল্লাহ নিরঞ্জন আপনার পাক জবান কুরআনটা বকশিস করলো নবীরে।
ও আপে আল্লাহ নিরঞ্জন আপনার পাঁচ জবান কুরআন বখশিশ করলেন দয়াল নবী রে।
আপে আল্লাহ নিরঞ্জন আপনার পাক জবান কুরআনটা বকশিস করলো নবী। এবার কুরআনের বর্ণন করিতে
কুরআনের বর্ণন করিতে
কুরআনের বর্ণন করিতে বিতরণ আসিলেন নুরিতন মক্কা নগরে গো, আসিলেন নুরিতন মক্কা নগরে নবী আইরে।
আইরে।
আপে আল্লাহ নিরঞ্জন আপনার পাক জবান কোরআনটা বকশিস করছে আমার নূর নবীজিরে। সেই কোরআনের বর্ণন করিতে বিতরণ আসিলেন নুরিস্তন পবিত্র মক্কা নগরে। একটু রহমতের সময় তো বাবা, এই সময়টা আমাদের যেন বৃথা না যায়। আবার সোরহাব চান্দের দরবারে।